নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. প্রথমে এক টুকরো আদাকে আমি গ্রেট করে নিচ্ছি। আজকে যে রান্নাটা করব সম্পূর্ণ নিরামিষ, অনেক পুরনো দিনের একটা রান্না। এই রান্নাটা একেবারে নতুন দিনের নয়, আর এই রান্নাটা হয়তো আপনারা কখনো খাননি। এই রান্নাটা আমি আমার ঠাকুমার হাতে খেয়েছি, তারপর আমি আমার মায়ের কাছ থেকে এই রান্নাটা শিখে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি এই রান্নাটা আপনাদের খুব ভালো লাগবে। খুব সহজ সাধারণ রান্না, কিন্তু রান্নার পদ্ধতিটা একটু অন্য রকমের। এই রান্নাটা দেখার পর আপনাদের ইচ্ছে করবে এইভাবে এই রান্নাটা একদিন করে খাবেন, আর একদিন করে খেলে দেখবেন এই রান্নাটা আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। অপূর্ব স্বাদের হয় রান্নাটা। কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, আর কিছুটা আদা এইভাবে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি। যে আদাটা আমি গ্রেট করে নিয়েছিলাম সেই গ্রেট করা আদাটা এই জলের মধ্যে কিছুক্ষণ এইভাবে ভিজিয়ে রেখে দেবো। একটা শিলপাটা নিয়েছি, শিলপাটার মধ্যে চা চামচের এক চামচ পরিমাণে গোটা জিরে শিলের মধ্যে আমি বেটে নেব। তখনকার দিনের সমস্ত মশলা বেটেই রান্না করা হতো, তবে আপনারা যদি এই রান্নাটা করেন সেক্ষেত্রে আপনারা যদি শিলপাতায় বাটতে অসুবিধা হয় তাহলে জিরে গুঁড়ো এক চামচ একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবেন, যাতে বাটার মতো হয়ে যায়। খুব মিহি করে জিরেটাকে বেটে নিচ্ছি। জিরেটাকে এভাবে বেটে নিয়েছি, বেটে পরে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর এখানে একটা বাটিতে আমি এক কাপ পরিমাণে দিয়েছি দুধ। যে জিরেটা আমি বেটে নিলাম এই বাটা জিরেটা দুধের মধ্যে মিশিয়ে দিলাম। এখানে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বা বেশি করে নেবেন। এই জিরে বাটাটা লঙ্কাটা দুধের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এখন একটা সাইড করে রেখে দিচ্ছি। যে আদাটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম গ্রেট করা আদাটা, এখন হাত দিয়ে চটকে চটকে আদার রসটাকে চিপে নিংড়ে বের করে নিতে হবে। আর এই যে আদা ছিবড়েগুলো আছে এগুলো ফেলে না দিয়ে এগুলো চায়ের সাথে দিলে চাটা খেতে বেশ ভালো লাগবে, তাই এগুলো আমি এখন সাইড করে রেখে দিচ্ছি। আর এই আদা জলটার মধ্যে চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হিং। হিংটা এই আদা জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে হিং আর আদার রসটা এভাবে মিশিয়ে রেখে দিয়েছি। চায়ের কাপের হাফ কাপ পরিমাণে মুগ ডাল আমি একটুখানি জল দিয়ে রেখেছিলাম, খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখিনি যাতে নোংরাটা ভালোভাবে বেরিয়ে যায়, তার জন্য একটুখানি ভিজিয়ে রেখেছি। খুব ভালোভাবে দুবার তিনবার জলটা পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে ডালটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন রান্নার জন্য কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই খুব সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটাকে দেওয়ার পরে একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এর মধ্যে নুন বা হলুদ কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। ভালোভাবে নাড়াচাড়া করার পরে কম আঁচে এটাকে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
ডালটা এদিকে সেদ্ধ হচ্ছে। আজকে আমি করছি কুমড়ো শাকের একটা স্পেশাল রেসিপি করছি, একেবারে ইউনিক বলতে পারেন রান্নাটা। তো বাগানে কুমড়ো শাক আমার ছিল, খুব ছোট ছোট কচি কচি কুমড়ো শাক হলে এই রান্নাটা খেতে খুব ভালো হয়। হাতের কাছে যদি কুমড়ো শাক না পান সেক্ষেত্রে লাউ শাক দিয়ে করলেও মনে হয় ভালো হবে। তবে আমার ঠাকুমা এই রান্নাটা কুমড়ো শাক দিয়েই করতেন, আমার মা এই রান্নাটা কুমড়ো শাক দিয়েই করেন। তা কুমড়ো শাকের যত ছোট ছোট পাতাগুলো হবে সেগুলো নিলেই খুব ভালো হবে। কুমড়ো শাকটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এইভাবে ধরে পিছন দিকে যে শক্ত শক্ত আঁশগুলো থাকে যতটা পারছি এভাবে ধরে ধরে এগুলো তুলে দিচ্ছি। এগুলো থাকলে কিন্তু খাওয়ার পরে মুখে পড়ে একটা সুতোর মতো, খেতে ভালো লাগে না। তাই একটু সময় নিয়ে হাতে করে একটা একটা করে পাতা নিয়ে এইভাবে সরু সরু আঁশগুলোকে যদি তুলে নেওয়া যায় তাহলে শাকটা একেবারে নরম হয়, খেতে খুব ভালো লাগে। এই রান্নাটা গরম ভাত দিয়ে যেদিন খাবেন আপনারা দেখবেন কোনো কিছুর প্রয়োজন হবে না, রান্নাটা এত টেস্টি হয়। কুমড়ো শাকের পাতাগুলোকে খুব পরিষ্কার করে নিয়েছি আর খুব ভালো করে পাতাগুলো আমি ধুয়েও নিয়েছি। আজকে রান্নার জন্য শুধু পাতাগুলো লাগবে, কুমড়ো শাকের ডাঁটাটা কিন্তু লাগবে না। বাটিতে কিছুটা পরিমাণ জল দিয়ে সামান্য এক চিমটে নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এখন কুমড়ো শাকের পাতাগুলো এই নুন জলের মধ্যে ভালো করে ভিজিয়ে দেবো। কিছুক্ষণ এইভাবে ভিজিয়ে রাখার পরে হাত দিয়ে একবার ভালো করে চটকে চটকে ধুয়ে নেবো। এইভাবে যদি নুন জল দিয়ে কুমড়ো শাকগুলো একটু চটকে চটকে ভালো করে ধুয়ে নেওয়া যায় তাহলে কুমড়ো শাকের যে একটা খসখসে ভাব থাকে সেটা কিন্তু একেবারেই থাকে না, আর খুব পরিষ্কার করে ধোয়া হয়ে যায়, যতটা নোংরা জল থাকে সমস্ত বেরিয়ে যায়। দেখুন জলটা কত নোংরা হয়েছে, এই নোংরা জলটা ফেলে দিয়ে শাকটাকে একেবারে খুব ভালো করে চিপে আমি নিংড়ে নিয়েছি, এর মধ্যে জল রাখিনি। শাকটাকে একটা রাফলি আমি কেটে নিচ্ছি, খুব বেশি মিহি করে কুচিয়ে কাটবারও দরকার নেই। শাকটা একটু বড় বড় টুকরো করে কেটেছি আর শাকটার মধ্যে যতটা পেরেছি আমি জলটা চিপে নিংড়ে নিয়েছি। শাকটা একটা সাইড করে রেখে দিলাম। এখন ডালটা দেখে দেখে নিচ্ছি কী পর্যায়ে আছে। তিন চার মিনিট ঢাকা দিয়ে রেখেছি। ডালটাকে কিন্তু পুরোপুরি গলিয়ে দেওয়া যাবে না, তার জন্য জলটা কম দিয়েছিলাম। ডালটা যেন এরকম হাফ সেদ্ধ হয়, এরকমভাবেই ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন ডালটাকে কড়াই থেকে নামিয়ে নিয়ে এই কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে আমি উনুনে বসিয়ে দিয়েছি ওভেনে। এই রান্নাটা সম্পূর্ণটা হবে ঘি দিয়ে, তবে খুব বেশি ঘি লাগবে না। চা চামচে হাফ চামচ ঘি দিলাম আর কুচনো আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে আদা একটু হালকা করে ভেজে নিতে হবে। আদাটা বেশ কিছুক্ষণ যখন এরকম হালকা হালকা ভাজা হয়ে যাবে, জল ঝরানো শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে কম আঁচে নাড়াচাড়া করে শাকের জলটাকে পুরোপুরি টেনে নেড়ে নিতে হবে, মানে শাকটা যেন একটু ভাজা ভাজা হয়ে যায়। তবে এখন কিন্তু নুন দেবো না, নুন দিলে শাকটা থেকে অনেক জল বেরিয়ে যাবে, শাকটা তাহলে ভালো ভাজা যাবে না। একেবারে টেনে জলটাকে শুকিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পরে দেখছি এখন জলটা ভালোভাবে শুকিয়ে গেছে। যখন এরকম শুকিয়ে যাবে, শাকটা ভাজা ভাজা হয়ে যাবে, সেদ্ধ করে রাখা ডালটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পরে পরিমাণ বুঝে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার পরে এখন এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
আপনাদের এই রান্নাটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যে দুধটা আমি জিরে বাটা দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে এই দুধটাকে একটু টেনে নেড়ে নিতে হবে। রান্নার আসল ট্রিক্সটা কিন্তু আছে রান্নার শেষে, তাই খুব ভালোভাবে এই দুধটাকে শুকিয়ে নেব। একেবারেই যেন পুরোপুরি না শুকিয়ে যায়, একটুখানি মাখো মাখো রাখতেই এরকম যখন হয়ে যাবে মাখো মাখো, তখন এটাকে কড়াই থেকে নামিয়ে নিয়ে এই কড়াইটাকে আবার খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি আর কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে আবারও গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। চা চামচে হাফ চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর যে আদা আর হিংটা আমি রেখেছিলাম এই আদা আর হিং জলটা আমি এখন আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাকে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব। পুরোনো দিনের রান্না দেখতে কে কে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আরও কিছু পুরোনো দিনের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করার। যখন বেশ কিছুক্ষণ কষানো হয়ে যাবে স্বাদ অনুপাতে চিনি দিয়ে দিলাম। এই রান্নাটায় হলুদ দেওয়া হয় না, এই সময় যদি চিনিটা দেওয়া হয় খুব সুন্দর একটা কালার আসে। চিনিটা আস্তে আস্তে বেশ একটু ক্যারামেল হতে শুরু করছে, সুন্দর একটা কালার হয়ে গেছে। এখন শাকটা দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করব। এই যে হিং আর আদা জলটা শেষে দেওয়া হলো, এত সুন্দর লাগে এটা গরম ভাত বা রুটি দিয়ে খেতে। একবার এই রান্নাটা করে খাওয়ার অনুরোধ জানালাম। আশা করছি রান্নাটা খাওয়ার পর আপনাদের খুব ভালো লাগবে। খুব ভালোভাবে এটাকে টেনে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন রান্নাটা আমার একেবারেই হয়ে গেছে, খাওয়ার জন্য রেডি। দেখুন রান্নাটা দেখতে কত লোভনীয় হয়েছে। রান্নাটা দেখার পর প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।